তো আজকে বাজারে শশা কিনতে যেয়ে তো বরাবরই শশা টশা এগুলো আমার হাজবেন্ড আনে, তো সে যেহেতু তাড়াতাড়ি আসতে পারে না, আর বাড়িওয়ালা আন্টির বাসায় ইফতার দিব, তো একটা শশাও নাই ঘরে। তো তিনটা দোকান ঘোরার পরে দেখি যে শশা সত্তর টাকা আশি টাকা অনেক দাম। পরে আমি আর নেইনি। তো আসতেই একটা আমার পরিচিত ভাইয়ের দোকান নিতে, আমি জানি না সে আমার দেশি। তো দেখুন সবগুলো শশা, বললো যে শশা কটা নিয়ে যান, আরও এতগুলো আছে আরেকজন নিয়েছে। তো আমি বলছি শশার যেই দাম নিব না, বলছে কমাই দিব, উনি বলছে চল্লিশ টাকা, তাও আমি বলছি নিব না যেহেতু এখন এতগুণ আছে। তখন বল আমি বললাম কি আমি বিশ টাকা দিব। তখন কিছু বলে নাই, বলছে আচ্ছা দেখি দেওয়া যায় কিনা, পরে দিয়ে দিল। আমি বললাম দেশি মানুষ এখন শশা না কিনে নিয়ে গেলে কেমন না। পরে আমার এই যে দেখেন এক কেজির প্লাস আছে এখানে, তো আমাকে দিয়েছে। আসলে রিজিকে যদি আপনার থাকে এটা ঠিক, আপনি ঠিকই ভালো নিয়াত যেহেতু করেন। আমার আজকে শশার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি ওই যে বাড়িওয়ালার বাসায় দিব এই জন্য, কারণ আমার হাজবেন্ড আসার সময় নিয়ে আসে, কিন্তু এখন সে আমাকে বলছে যে আনতে। আর এই যে তার দোকান থেকে একটা এই যে বেল আনছি, বেলটা আনছি, তাও দেখা গেছে আমি বেল কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকার নিচে বেল পাওয়াই যায় না। তো আমি এটা তিরিশ টাকা দিয়ে আনছি, তাও ফাটায় নিয়ে আসছি, কারণ আমি বেল কিনতে জানি না, আর এই বেলটা আমি বুঝি না যে মানে কিভাবে কিনতে হয় দেখে। তো আমি বেলটা ওরে দিয়ে ফাটায় নিয়ে আসছি, কারণ বেল লাল কিনা। বেলটা অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি, বেলটা অনেক সুন্দর। আমি ওর দোকানের মানে বেলটা নিব যেন, এটা যদি আবার কাঁচা পড়ে বা খারাপ পড়ে, এই জন্য আমি ফাটায় নিয়ে আসছি। মানে ও সে আমাকে ঠিকই দিচ্ছিল, কিন্তু আমি হইলো যাই আর নিব তো নিব, কমেও নিব, আবার ফ্রেশটা নিব। তো যাই হোক, কারণ আমি এই বেলটা কখনো কিনতে পারি না, আমি দেখি তাকায় তাকায় কিনতে পারি না, কারণ আমি এটা বুঝি না যে কেমন বেলটা কিনতে হয়। যে দেখুন ওই আমাকে বেছে দিছে যে আপু এটা নাও, এই বেলটা নাও, ভালো হবে। এই যে ও আজকে মনের দুঃখে ওই সবাইকে সবকিছু দিয়ে দিতেছে। এক এক কাস্টমারের বাড়ি, ওর মনের ভিতরে অনেক দুঃখ, এক কাস্টমারের মেয়েকে অফার করতে গিয়েছে, ঠিক আছে, অফার অফার মানে তো বিবাহিত, মানে প্রেমের অফার দিয়েছিল নাকি, এজন্য আজকে সস্তায় নাকি সব দিয়ে দিবে। তো পরে দেখে যে মেয়েটা বিবাহিত, মেয়েটা বিবাহিত। পরে ওই যেই ভাবির মেয়েটাকে বলছে, ওই ভাবিটা হইলো আমার পরিচিত। পরে বলতেছে যে আজকে সব কিছু আপু সস্তায় দিয়ে দিব। আমি জীবনে প্রথম একজনের অফার করলাম, তাও দেখলাম যে বিবাহিত। যাই হোক, এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম। তো আমি বললাম তুমি বুঝতে পারোনি? পরে বলো যে নেকাব পরা ছিল, আমি ওরকম বুঝিনি। তো বরিশালের মেয়েরা তো এমনিতেই অনেক সুন্দরী হয়, বরিশালের বরিশালের মেয়ে দেখলে ছেলেদের মাথা ঠিক থাকে না। তো মেয়েটা ছিল বরিশালের। যাই হোক, একটা মজার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে যাই হোক, ওর ওইটার কারণেই মনে হয় আমি আবার একটু সস্তায় পেলাম। যাই হোক, মজা করতেছিলাম। হ্যাঁ, আমাকে সবসময় ও কমায় রাখে যদি পারে। এই যে ভেন্ডি বাজারে তো একশো একশো বিশ টাকা করে ভেন্ডি ভেন্ডি আর কি, কিন্তু আমার সামনেই ও বিক্রি করতেছিল অনেক। কিন্তু এই যে এই ভেন্ডিগুলো অনেক ফ্রেশ, কিন্তু আমি কিন্তু সত্তর টাকা করে এনেছি। এই যে এই যে এই যে ভেন্ডিগুলা একবারে কচি, এই যে একবারে ফ্রেশ, বেশি করে নিয়ে আসছি। আমি আমার হাজবেন্ড ওর দোকান থেকে আনলে একবারে মানে অনেক বড় ব্যাগ ভর্তি করে নিয়ে আসি। আমার হাজবেন্ড গেলেও অনেকগুলা করে দিয়ে দেয়, আর আমি গেলেও অনেকগুলা করে। যে এই যে পনেরো টাকার লতি আনছি, পনেরো টাকার লতি, কারণ আমার এর চেয়ে বেশি লতি লাগে না। এখানে পনেরো টাকার লতি। আর ওর দোকানে করলা ছিল, আমি করলাটা আগেই কিনে ফেলছি। এই যে দেখেন, আমি কিন্তু আশি করে আনছি, আর ওর কাছ থেকে আনলে হয়তো আমি আরও কমে আনতে পারতাম। এই যে আমি এইটা অন্য দোকান থেকে আনছি, এখানে কিন্তু আশি টাকা করে আনছি। আর ওর দোকানে আমি হয়তো পঞ্চাশ টাকা, ষাট টাকা বা পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়েই আনতে পারতাম। যাই হোক, আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে ফল, বাড়িওয়ালা আন্টিকে ফল দিব। ভাই আবার কেউ কিছু মনে করেন না যে আমি এত অল্প ফল এনেছি, কারণ আমার ঘরে ওরকম ফল তেমন কেউ খায় না। আমি অল্প করেই আনছি, কারণ এগুলো তাদেরকেই আমি দিব। এই যে এখানে কলা চারটা দেখতে পারেন, কিন্তু এই চারটা কলার দাম চল্লিশ টাকা। এই চারটা কলার দাম নিয়েছে চল্লিশ টাকা। দেখতে দেখা যায় না কেমন, কিন্তু না, এখানে চল্লিশ টাকার কলা। আর এই যে আনছি, আরেকটু ফল আনতে চেয়েছিলাম, এখন।